শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আইনজীবী অ্যাডভোকেট আব্দুল জনাব রাসেল ভাইকে অনুধাবন করা এবং স্বাধীনতা অর্জন নেতা কর্মীরা তাদের সেই তুলনা করবার অত্যন্ত আমি বাংলাদেশের মাতৃভূমি
করেছিল, সেটা আপনার আমার অধিকার কেড়ে নিয়েছে। দফার ডাক হৃদয় মতামত দেবে পক্ষে এবং বিপক্ষে।
ভালোবাসার উদ্দেশ্যে তার ভালোবাসা জনাব তারেক, তবে তার চেয়েও আজকে বেশি
বাস্তবায়নের যে পথ, সেই পথ নিরূপণ করব এবং আল্লাহর ইচ্ছেতে জনগণের সমর্থনে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে আমরা মানুষের জন্য এই দফাগুলো কার্যকর করবো ইনশাআল্লাহ।
এই অনুষ্ঠানের শুরুতেই আমাদের সেই স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আমাদের বিএনপির দীর্ঘ ৭ বছর লড়াই, বেগম খালেদার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ বিরোধী লড়াই এবং আজকের এই সাম্প্রতিক লড়াই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য, ফ্যাসিবাদী শাসন থেকে নিজেকে মুক্ত করার জন্য লড়াই করতে গিয়ে যারা আত্মত্যাগ দিয়েছেন, অর্থাৎ যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি আল্লাহ যেন তাদের সবাইকে যেন জান্নাতবাসী করে এবং তাদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি। এবং এই সম্মান আজকের আলোচনার মধ্যে আনুষিক নয়, এই সম্মান যতদিন বাংলাদেশ থাকবে বাংলাদেশের মানুষের কাছে যারা জীবন দিয়ে আজকে পরিস্থিতি তৈরি করছে তারা আমাদের কাছে শ্রদ্ধা আছে। এই ধরনের যারা এখনো হাসপাতালে বিছানা বাড়ি করে অসুস্থ অবস্থায় আছেন, অতি সত্বর আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে আল্লাহর কাছে দোয়া করে আমি আমার বক্তব্য এই প্রেক্ষাপটে কিছু কথা তুলে ধরার চেষ্টা করি।
প্রিয়, যেহেতু সমস্যার পর্যায়ে আমার এর আগে একটা কলেজ মিটিং ছিল, সেগুলোকে একটা সম্মেলন ছিল, আসতে দেরি হয়ে গেছে। আর আমি যেহেতু সাধারণ ভাই, হাজার ভাই, রহমান ভাই রিকোয়েস্ট করছে, আমার আজকে কথা ছিল না, তারপর আমি আসলাম। সাধারণ ভাই তো বা অন্যান্য বক্তা সাহেব আলো, তারপর আমাদের নেতৃবৃন্দ সবাই আলোচনা করছে। এই মুহূর্তে রাজনৈতিক বাস্তবতা কি? রাজনৈতিক বাস্তবতা এখন আমাদের করণীয় ১৩ দফা কেন আসবে? এটা থামতে হবে। এই যে কথা বন্ধ করতে হবে ভাইয়া, প্লিজ। রাজনৈতিক বাস্তবতা।
হলো 15 বছর স্বৈর শাসক, একটা দুর্নীতিবাজ, মানুষ হত্যাকারী, মামলাবাজ, ব্যাংক লুণ্ঠনকারী আওয়ামী লীগ পালিয়ে গেছে। আমরা তো কারো বলি না আওয়ামী লীগের দল চলে যাও, ভাগে যাও। আমরা তো হাসিনার বললে তুমি চলে যাও। আমরা তো একটা বছর বললি না আপনি চলে যাবেন এলাকা থেকে। কেন পালিয়ে গেছে? ওই যে অপরাধ করছে যে, এ ভয়ে পালিয়ে গেছে।